নমস্কার, Sundarban Diary আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন যাচ্ছি হাঁসগুলো খাদ্য। সকালবেলা উঠে ওর বাবা ছাড়িয়ে দিয়েছে, কিন্তু খাদ্য দেওয়া হয়নি। আর বুনুর নিয়ে তো ডাক্তারখানায় গেছে, সারা রাত কাশি হচ্ছে বোনটা, তো ওরা একটু সকাল সকাল গেছে, এসে চান দান করবে এখন। তো এখন আমি এদিকে হাঁস টাঁসগুলো খাদ্যেই, আর এদিকে আবার ওই বাগানে একটু মাদাগুলো দিছি, ওই মাদায় খড় দিছি সকালবেলা উঠে। এখন একটু জল দিতে হবে, তো ওই পাম্প চালিয়ে তো দিতে হবে। তা আগে খাবারটা দিয়ে নেই। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এটা বাড়ি শুদ্ধ সবার যেন ঠান্ডা লাগা ঠান্ডা লাগা ভাব, আর কাশি হচ্ছে, বুন্ডার বেশি কাশি হচ্ছে, রাত্রি বড্ড কাশছে। তাই নিয়ে গেছে ওই 2 নম্বর বাজারে, কোন ডাক্তারটা চাইনি, তো ওই শিশু চিকিৎসা করে সেই ডাক্তারের কাছে গেছে। আর এখন এই হাঁসগুলো একটু খাদ্য নেই, নে মাদাগুলো একটুখানি জল দেয়। এই গাঁদা ফুল গাছটা চাকাইয়ে পুড়ে গেল, তা কি সুন্দর বড় বড় হলুদ ফুল ফুটছে, তাই আর দড়ি দিয়ে বই দিয়ে আর ঝাউ গাছের সঙ্গে টান বাঁধিস, চাকাই যাচ্ছে। এই ফুলগুলো বেশ ফোটে, ওটা আর এক রকমের ফোটে, আর এটা আবার আর রকমের ফোটে, হলুদ ফুল কিন্তু দুটো দুই রকম। আহ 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 যা। খাবারটা একটু নিয়ে।
হ্যাঁ, হাঁসের খাদ্য দিতে গেলাম, সেখান থেকে এসে দেখি জোয়ার উঠেছে, তা দৌড়ে গিয়ে আবার জালটা নিয়ে এসে দেখি কিছু পড়ে না। এই পড়েছে পড়েছে ইলিশে খয়রা, ইলিশে খয়রা পড়েছে, চিংড়ি মাছ পড়ে। এই তো তোরা মাছ ধরতিস নে?
আমার মা হাঁটে হয়ে গেছে।
হ্যাঁ
রাখি রাখি যাই,
হ্যাঁ,
রাখি ভয় হবে,
আচ্ছা,
রাখি বাবা।
ইলিশে খয়রা পড়েছে।
যদি।
আর একটা খাওয়ান মার, মরে বাড়ি যাও। বাতাসে জাল যাচ্ছে না। ইলিশে খয়রা পড়েছে, কতগুলো পুড়িয়ে দেয়। ইলিশে চারটে ইলিশে খয়রা। দুপুরবেলা এমনি চিংড়ি মাছ পড়ে। ছাগলটার গায়ে টাঙিয়ে আটালি ওই হয়েছে। একটা ছাগল আছে, তা ওর গায়ে একটু ফেনাইল দিতে, ফেনাইল না দিলে টাঙিয়ে আটালি জাল। এই দাঁড়া দাঁড়া, বাবা, ব্যস্ত হই, ব্যস্ত হয়ে দৌড়ে দৌড়ি করলেই হবে না। এই দেখ, দাঁড়া, এই কান্না, এই দাঁড়া, ঠিক আছে। ছাগলের গায়ে একটু ফেনাইল মাখিয়ে দিলাম, জল দিয়ে মাখিয়ে দিলাম, এখানে একটু রোদি বাঁধ।
তারা এসছে, ডাক দিয়েছে, যাচ্ছি মাছ কাছে। খাবার কই?
অনেকটা ওষুধ খাবার। যাও, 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 দাদার কাছে যাও, যাও। অনেক গুরু গুরু করেছে, করে আবার জায়গার ধারে গেছিল। বুঝলে বাবা, জায়গার ওখান থেকে ঘুরে আর এই মাছ পথের এইখান থেকে উঠে এসছে। কি দাদার কোলে চলো, আমার তো অনেকক্ষণ নিয়ে রেখেছি। দুই ভাই বোনের এক বস্তা ওষুধ। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। তুমি কান্না করছো কেন? দাদার কোলে কান্না করছো কেন? ওই কাশি এখন তো এই কাশি রাত্রিবেলা আরো বেশি। চলো আমি টাকা দিয়ে দেবো ওখানে, তুমি বিকেলবেলা যেও ওখানে।
না, বিকেলবেলা পড়াতে।
বিকেলে পড়াতে আসবে, তার ফাঁকে তুমি যেও ওখানে। আর বাড়ি খাবার আছে তো তাই খাও, সে নেওয়া হয় না। আর এখন দোকানপাট বন্ধ হয়ে গেছে। ডাক্তার দোকানে ঢুকলাম, ওখান থেকে ওষুধ নিলাম, ডাইরেক্ট বেরিয়ে আসলাম।
এরকম বাবা মা ঠাকুরদা ঠাম্মা কেউ বেরোলে বাড়ি আসলে খাবার খোঁজা, এটা কিন্তু আমরাও করতাম, সেটা বাবু করছে। কিন্তু সত্যি কথা বাবু আজকে আমি অন্যদিন এনে তাও লুকিয়ে পরে দিই বা কিছু, আজকে নিয়ে আসিনি বাবু। তবে ব্যাগের থেকে বেরোলেও বেরোতে পারে,
আরে
দেখা যাক কি হয়। মুখে হাত দিতে নেই, আবার বাবা তো করবে। বাড়ি আসলাম তা কারেন্ট নেই, অনেকক্ষণ থেকে নাকি নেই,
আরে নিয়ে গেলে তো বাগানে জল দিতে পারলাম না।
তাই না?
তোমরা যাওয়ার সময়
তুমি খাবে আমার বিস্কুট?
তুমি খাও, তুমি খাও। খাওয়ার পছন্দ হয়নি বোধহয়, হয়েছে? এটা তো কিছুটা নিমকি টাইপের মতো লাগবে। প্রথমে দেখে বাবুর মন উঠছে না, চিপস নিয়ে আসতে পারবেন, চিপসের থেকে তো ভালো। তুমি খাবে, ঠাকুরদা ঠাম্মা সবাই ভাগযোগ করে খেতে পারবে। তোমার না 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 না, একদম না, টোটালি বাইরের ওইরকম প্যাকেট খাবার একদম এখন না, এক বছর হোক তারপর।
দেবো মানুষ একটু দেবো।
ও এখন দেখো কি করছে। ওষুধের দোকানে তো প্লাস্টিক দেবে না, বুঝলে বাবু, তাই তোমার আবার পাশে এক দোকান থেকে নিয়ে তোমারগুলো কিন্তু এই, ও মা এই যে প্যারাসিটামল আনতে বলেছিল, এনেছি। মার আবার একটু মাথা টাথা ধরেছে, মানে এই ঠান্ডা লাগা মতন হালকা বড়দেরও হচ্ছে, মাথা ধরছে, হালকা গা গরম। এইগুলো হচ্ছে সোনামার এই চারটে। এখন দেখে শুনে আস্তে আস্তে তিন বেলা নিয়ম করে খাওয়াতে হবে। এই ওষুধ খাওয়াতে গেলেও একটা সময়ের ব্যাপার, আর নিয়ম করে এইগুলো কদিন খাওয়াতে হবে। আর বাবুর আবার এইগুলো ট্যাবলেট, এখন তো ট্যাবলেট খেতে অসুবিধা হয় না নাকি? মাঝখানে আবার রাস্তায় দাঁড়িয়ে সোনামা আর আমি দুজন জল খাইয়ে নিয়েছি, ওকে জল খাইয়েছি। হ্যাঁ,
পাগল কেন?
ও ওই সে ওই ঢালাইয়ের ওখানে জল টল দিয়ে দিয়ে আসবে, আমার ওই পথ দিয়ে এই মাঝের রাস্তায় ছেড়ে দিয়েছে, এইখান থেকে চলে আসি, বুঝলে? আসতে দেরি হয়, পুরো শুকিয়ে গেছে, ওখানে জল না দিলে হবে। এবার ওকে চান করাবো, আমি চান টান করবো। এখন উনুন গোবর মাটি দেওয়া সকালবেলা, সেইভাবে রান্না বান্না যা হওয়া সকালে গ্যাসে ওদিকে হয়েছে, এখন দুপুরে রান্না বান্না করতে হবে। আর হাতা লম্বা জামা টামা ওর এবার খুলে দিতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও মা চান করছো?
হ্যাঁ।
তুমি চান কর না। এবার তোমার ওষুধ তুমি আলাদা করে ঠিক করে এ করে মনে করে খাবে কিন্তু, নেই না লেখা না সব, রাতে খাওয়ার পরে একটা এরকম সব লেখা আছে।
আমি জানি না কখন কোনটা খাবো।
সৌরভ বলে তোমার নামও লিখে দেওয়া এখানে, সকাল দুপুর রাত্রে একটা করে।
এইটাই করে মেপে খেতে হবে 5 ml। এই সিরাপ তোর এনে দিয়েছিল না বাবা আগের বার,
আলাদা।
এরকম কালার জন্য?
আর এরকম কিন্তু বোতল আলাদা।
সৌরভের তো জলে তেলানোর জন্য কাশি কমে না, মেয়ে তো অত জল টল ঘাঁটে না, তো মেয়েটার যে কেন হলো, ওই পাশে থেকে থেকে হয়েছে। দাদার কোলে এখন দিব্যি গিয়ে উঠে দেখো, আরে বাবা রে। আসো না তাহলে তুমি দেখলে কেমন চেঞ্জ করে একটু টান টান করি, আর জল টলগুলো দেখি রেডি করি, পড়ে যায় না জানো। এই পাশে দেখো, নিজে দিতে পারছো না বলে বুনুর হাত দিয়েই হচ্ছে। বাবা বাবা, খুব মজা লাগছে না?
ও বুঝতে পারছি। খান কি বলছিলাম? বাপ কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো? হ্যাঁ, হাত কায় না, হাত কায় না, হাত কায় না, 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 কায় না। তাই
আমাদের বোন আজকে ডাক্তারের কাছে গিয়ে 2 নম্বর বাজারে, তার সময় বনু আর বনুর মা আমার জন্য খাবার এনেছে, এই যে খাচ্ছি।
বুনু এনেছে তোমার জন্য।
বনু বা বুনু বনু মা দুজন।
সাইকেলটার কি যত্ন হচ্ছে? দেখি কি করেছিস। ও সিটটা দেখি, সিটটা দেখি নাম। সাইকেল কিন্তু সারাই হয়ে এসছে, নতুন সিট এখানটা ছিঁড়ে গেছিল, আমি বলেছি সিট নতুন করতে। আর সিটের কভার লাগিয়েছো?
সিট না, এটা সিটের কভার লাগিয়েছি।
তা সে যাই হোক, সিট যা ছিল কভার দিয়ে ঢেকে দিলেই ভেতরে গিয়ে আছে, কেউ দেখতে হবে না। আর এখানে আর সব ঠিকঠাক করেছো?
ব্রেক লাগিয়েছি ওখানটা নতুন, ওখানটা নতুন।
আচ্ছা তুমি নাও তাহলে। এখন একটু রোদের থেকে ছাই নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা চলছে, তাই তো? চলো, অযত্নে সাইকেলটা একেবারে এইবার চালাবে শুধু ঘন ঘন। এইগুলো সব কাছাকাছি করে নিলাম, এবার একটু রোদ্রে দেবো। রোদও প্রায় কমে আসছে, একেবারে বেলা দুপুর হয়ে গেছে। সকাল টানে না দিলে এক রোদে শুকায় না। এই জামা কাপড়গুলো মেলে দিয়ে রান্না বান্নার দিকে যেতে হবে।
এই শাড়ির কালারটা বেশ ভালো লাগে আমার, খুব সুন্দর, হালকা একদম।
আমি একটু বেরোচ্ছি বাজারের দিকে যাই একটু, আমার বিকাল হলে একটু বাজারে যেতেই হয়।
আমার চলো আমরা রাস্তায় যাই। আমার ঠাকুরদা বলে গেল আমি বিকাল হলেই বাজারে যাই, সকাল বিকাল, ওদিকে সকালবেলা আর বিকালবেলা। বর্ষাকালে কটা দিন একটুখানি মিস হয়েছে, এমনি যায়। আর আমার সোনামার কি সকাল বিকাল হাঁটু হাঁটু, তাহলে আমার মানে মোড়ে নিয়ে যেতে হবে না বাজারে বা বিনা পানি ওদিক যেতে হবে না, কিন্তু এই বাড়ির মধ্যেই আমাদের থেকে মাথা ঘোরাতে হবে, তাই তো? কিরকম হা করে শুনছে আমার কথা। তোমায় দেখ ছাগল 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 কো, এই যে এইবার চোখ গেছে, দেখেছো মা? বিকালবেলা আমরা একটু ঘোরাঘুরি করি, কি করব। আজকে ঘুম ঠিক মতন হয়নি, একটুখানি ঘুমিয়ে উঠে গেছে, কোলে কোলে রেখে সব দুপুরবেলা রান্না বান্না শেষ হলো। ওই দেখো বাবু, ওই যে লাক্সারি বোট ওই যাচ্ছে, অত দূর চোখ যায় না। বিকালবেলা এখন সেই হাওয়াটা নেই, সকালবেলার দিকে যে উত্তরে হাওয়া ছাড়ে, বিকালে এখন দেখছি সব ঠিকঠাক। সোনামা কোথায় যাবে? চড়াবে উঠছে আমার। গাছ পেয়েছো? গাছ কোনো একটা কিছু এখন ধরে পাঁচ বালিশ তাহলে ইয়ে করে তার উপরে যেন উঠতে পারলে বাজে। এখন সবে ঠিক মতো বসতে শিখেছে, এখন উঠবে। হামাগুড়ি দিচ্ছে, মানে সামনে একটা জিনিস দিলে ও যাচ্ছে এরকম করে, আবার সেটা একটু সরিয়ে দিলে আবার একটা গিয়ে পড়ছে। যা বলছি শুনছে। হাসি হাসি দাও। ওলে বাবালে, রাস্তায় হাওয়া নেই বলে এখানে রাস্তার দিকে আসলাম, একটু হাঁটাহাঁটি করি। ঘুম আসবে নাকি? চোখ মুখ ডলছো নাকি? ওষুধ খাইয়েছি এনে, দুপুরবেলায় খাইয়ে দিয়েছি, আবার সন্ধ্যেবেলা আছে, রাত্রিবেলাতে আছে, মানে চার রকম ওষুধ। ওই দফায় দফায় টাইম মেনটেন করে খাওয়ানোটা একটা বড় ব্যাপার। ছাগলের সঙ্গে কথা বলছো? দুই ভাই বোনের শুধু এখন নিয়ম করে ওষুধ খাইয়ে কাশিটা সারাতে হবে। খুব কষ্ট হচ্ছিল রাত্রিবেলাতে।
ধান কিন্তু মাঠ ময় সব ফুলে বের হয়েছে, কিন্তু এই পাশের এইটা শেষে দিয়েছে তো, এখানে তো পাতা টাতা সব নষ্ট হয়ে গেছিল, শেষে দিয়েছে, এটাই এখনো বের হয়নি। কিন্তু ওদিকে দূরে মাঠে কিন্তু সব ওই একটু হলুদ হলুদ হয়েছে ধান ওগুলো। আর আমাদের জমিতেও ধান মানে সব ধান এসে গেছে। ধানের মধ্যে ধান চাপলে যে একটা দুধ মতন হালকা থাকে, সেইটা ইয়ে হয়ে শক্ত হয়ে গেছে। বাবা গেছিল আজকে সকালবেলা, তাই বলছিল, তো বলে সপ্তাহ দুই পরে কাটা যাবে। তো দেখা যাক কখন কি হয়, ধান কখন লেগে গেল, কখন বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। লোক দিয়ে লাগানো হয়েছে, মাঝখানে একটু সার দেওয়া হয়েছে। তো ওই ধান কেটে তুলে বাড়িতেই আলোচনা হচ্ছে যে ওই চাল আর এমনি নর্মাল যা কেনা হচ্ছে সেই চালের সঙ্গে মিশিয়ে মিশিয়ে এক মুঠো করে দিলে গন্ধ হবে, গোবিন্দভোগ চালের ভাতের আর কি সেন্ট বেরোবে। তো দেখা যাক সেটা কতদূর কি হয়, কতটা ধান হচ্ছে চাল হচ্ছে, সেটা আপনারা দেখতে পাবেন। ধানগুলো তো কাটতে হবে, নিয়ে আসতে হবে। ছাগলে সেই মুখ ফল খাচ্ছে, দেখ এখানে ছোট ছোট ফল হয়েছে, সেই ফল খাচ্ছে। হ্যাঁ, এই ফলগুলো। আমাদের লাউ গাছ মরে গেছে চালে একটা, সেই গাছের লাউ ওই একটা দেখা যাচ্ছে, ওই লাউটা খাওয়াও যাবে না, পাকিয়ে ওর দানাটাও কাজে আসবে না, ওইভাবে আছে। ও মা, চলো চলো চলো।